জবাব দাও, জবাব জমা দিতে হবে।
কতখানি খাওয়া হয়েছে? আরে।
রাস্তা সম্পর্কে বলার মতো ভাষা নেই। আজ থেকে নয়, বিগত ষাট থেকে পাঁচ বছর আগে থেকে রাস্তার এই অবস্থা। এই রাস্তা সম্পর্কে এমএলএ সাহেব যিনি আছেন, আমাদের বিধায়ক বারণ বিশ্বাস এবং খলিলুর রহমান, উনি এই বিষয়ে সব কিছু জানেন। ওনাকে বারবার বলা হয়েছে, বলা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো এই এই রাস্তা সম্পর্কে কোনো কিছুই ভাবেননি, হ্যাঁ, কোনোভাবে তৎপর হননি।